কোটা সংস্কার আন্দোলনে আহত সকলের তালিকা তৈরি করা হচ্ছে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা। বলেন, আহত সকলের চিকিৎসার দায়িত্ব নেবে রাষ্ট্র। শুক্রবার বিকেলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহতদের দেখতে গিয়ে এসব কথা বলেন সমন্বয়করা। এ সময় তারা বলেন, আহতদের তদারকির জন্য দল ভাগ করে দায়িত্ব দেওয়া হবে। প্রয়োজনে তাদের সামরিক হাসপাতাল সহ বিদেশে নেওয়ার কথাও জানান তারা। এছাড়া আহতদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে বলে জানানো হয়। এর আগে হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড পরিদর্শন করে আহতদের শারীরিক অবস্থা খোঁজ খবর নেন। সেই সাথে আহতদের চিকিৎসার বিষয়ে চিকিৎসকদের সাথে আলোচনা করেন তারা।
শেখ হাসিনাকে এই দেশ থেকে আমরা তাড়ানোর জন্য রক্ত দিয়েছি, আমার ভাইরা জীবন দিয়েছে। এই রেসিজম যেন দ্বিতীয়বার কেউ দেখানোর সাহস না করে।
আমার ছেলে আহত হয়েছে জন্য আমি খুব একটা দুঃখিত না, আনন্দিত। কি লিগে আমার ছেলে, আমিও মুক্তিযুদ্ধ করতে পারি নাই, সে তো করতে পারছে, সুযোগ তো সে পাইছে।